ডক্টর ইউনূস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনবো, বা আমাদের মধ্যে তরুণদের মধ্যে হোক, যেখানেই পায় না কেন বাংলাদেশে, তিনি আমাদের নতুন দেশের প্রধান হবেন। সেই জন্য আমাদেরকে খুব সুনির্দিষ্টভাবে যে দাবিটা আমরা করছি যে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটে গিয়েছে, আমাদের দাবিটা হবে এই বিজয়কে পূর্ণতার দিকে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের প্রেসিডেন্ট, যাকে আমরা কলা গাছ হোক কি ডক্টর ইউনূস হোক আর যেই হোক, আমরা আমাদের একজন প্রেসিডেন্টকে নিয়োগ করব। তিনি কে? তিনি আমাদের জনগণের অভিব্যক্তি, জনগণের যে অভিপ্রায় তার পরম অভিব্যক্তি হিসেবে তিনি হাজির হবেন। যেই হোক, আপনি যাকে পছন্দ করেন সে আসবেন। ডক্টর ইউনূস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনবো, বা আমাদের মধ্যে তরুণদের মধ্যে হোক, যেখানেই পায় না কেন বাংলাদেশে, তিনি আমাদের নতুন দেশের প্রধান হবেন। কারণ কাজটা হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন। তার কি কাজ? একটাই কাজ, প্রধান কাজ, যে বাংলাদেশের জন্য একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া তিনি শুরু করবেন, যেখানে জনগণ অংশগ্রহণ করবে এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে আমরা একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করব। জনগণ কথাটা অসম্ভব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক থেকে, এটা হালকা কোনো শব্দ না। মানে আরেকজন উকিলকে ধরে নিয়ে এসে ওই পাউত্তশালীর মতন আপনি সংবিধান লেখাবেন না, এটা হবে না। তো কী করে লিখবেন? লিখবেন এই যে আলোচনা করতেছে, সবাই আলোচনা করলাম, তাহলে বাংলাদেশ কেমন হবে এরকম আলোচনা করব, এরকম আলোচনা করব। আলোচনা করে আমরা নিজেরা তার সামারি করব, সামারি করে আমরা এটা আবার একটা জাতীয় গঠনতান্ত্রিক কাউন্সিলে পাঠাবো। এইরকম সভাগুলোর নাম দেব গঠনতান্ত্রিক কাউন্সিল। প্রত্যেকটা মানুষ যেন তার অভিপ্রায়, তার ইচ্ছা সে সুন্দরভাবে প্রকাশ করতে পারে। দরকার হলে এক সপ্তাহ লাগবে। কোনো বিষয়ে আমাদের মতবিরোধ থাকলে আমরা সপ্তাহ কি মাস আমরা তর্ক বিতর্ক করব, কারণ আমরা একসঙ্গে বাস করতে চাই, ফলে আমরা কোনো বিরোধ চাই না। আমাদের সঙ্গে বিরোধ কার? ফ্যাসিস্ট শক্তির সঙ্গে বিরোধ, সে কিন্তু এই গঠনতান্ত্রিক কাউন্সিলের সে কিন্তু অংশ না। নতুন যে বাংলাদেশ গড়ে উঠবে সে কিন্তু এই গঠনতান্ত্রিক কাউন্সিলের অংশ না। তাহলে একটা গঠনতান্ত্রিক কাউন্সিল বিভিন্ন ক্ষেত্রে, উপজেলার ক্ষেত্রে, জেলাতে, এমনকি এই এখানে ঢাকা কলেজে, সর্বত্র যেখানে জনগণ কথা বলে, যেখানে জনগণ তার ইচ্ছার কথা বলে, তার অভিপ্রায়ের কথা বলে, শুধু এখানে গুলো হচ্ছে না, চার দোকানে, যেখানে খুশি, বন্ধুদের আড্ডা, আমার ইচ্ছা বাংলাদেশ এরকম হবে, আমি এরকম বাংলাদেশ চাই। জনগণকে এই কথা বলতে দেবা সমস্ত রকম শর্ত রাষ্ট্রকে প্রথমে দিতে হবে। এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রথম কাজ হচ্ছে জনগণের অভিপ্রায় শোনা। তারা কি শুনতেছে?
তারা শুনতেছে কারো কথা? তো তাহলে তাহলে গণতন্ত্র কোথায় আসবে? জনগণ তো তার কথা বলবে কি ধরনের রাষ্ট্র সে চায়। তাহলে প্রথম তো তার উচিত হবে জনগণ কি চায় আগে তাদের কাছে কথা শুনে। কথা শুনে তো দূরের কথা, তারা তাদের পছন্দের লোক বিভিন্ন জায়গায় তারা বসিয়ে দিচ্ছে, আপত্তি নেই, ভালো লোক থাকতে পারে, খারাপ লোক থাকতে পারে, কিন্তু কি ভিত্তিতে, কোন মানদণ্ডের ভিত্তিতে এই লোকগুলো বসছে সে ব্যাপারে কোনো স্বচ্ছতা নাই। তাদের পছন্দের কারো জামাই, কারো বন্ধু, কারো শালা বসে দিচ্ছে তারা। এটা কি ঠিক? লোকগুলো হয়তো ভালো হতেও পারে, কিন্তু আপনাকে তো জবাবদিহি করতে হবে কার কাছে? আমরা তো লড়াই করলাম জনগণের কাছে জবাবদিহি নিশ্চিত করার জন্য, কিন্তু আমরা জবাবদিহি নিশ্চিত করতে পারলাম না। তারা দেখেন যে ছোট ছোট কনসেপ্ট, রাষ্ট্র এবং সরকার এই দুটো আলাদা, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি এইহাকে গণতন্ত্র বলে। এই কনসেপ্ট আমরা মাথার মধ্যে নাই।